আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি।
২০১৪ সাল একসাথে প্রায় ২৩টি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়ে রেকর্ড সৃষ্টি করেছিলেন উঠতি এক অভিনেত্রী। নবাগত এই অভিনেত্রীর সৌন্দর্যের প্রশংসায় মেতেছিল পুরো দেশ। ক্যারিয়ারের শুরুতেই রীতিমতো আলোচনায় চলে আসেন শাকিব খানের বিপরীতে এস এ হক অলিকের আরও ভালোবাসবো তোমায় সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার পর। মুহূর্তে চলে আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, হয়ে উঠলেন ঢালিউডের অন্যতম চাহিদা সম্পন্ন নায়িকা। বলছি পরীমনির কথা। নিজের উপর হত্যা এবং ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে যিনি এখন আলোচনার তুঙ্গে। আমাদের এই পর্বটি এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত এই নায়িকাকে নিয়ে। জানা অজানা তথ্য তো থাকছেই, একই সাথে পরীমনির বিলাসী জীবনের রহস্য তুলে ধরব। বলবো কোনো সিনেমা হিট না দিয়েও কিভাবে শত কোটি টাকার মালিক ২৯ বছর বয়সী এই নায়িকা। তবে পরীমনির আজকের এই সফলতার পেছনে রয়েছে অনেক কষ্ট আর পরিশ্রমের গল্প। ছোটবেলাতেই হারিয়েছেন বাবা মাকে, বড় হয়েছেন শিক্ষক নানার কাছে। বাংলায় অনার্স পড়তেন সাতক্ষীরা সরকারি কলেজে, সেইখান থেকে চলে আসেন ঢাকায়। নাচের জন্য ভর্তি হন বুলবুল ললিতকলা একাডেমিতে, সঙ্গে টুকটাক মডেলিংও শুরু করেন। টিভি নাটকেও দেখা গেছে শুরুর দিকে। প্রথম নাটকে ইলিয়াস কাঞ্চন ও চম্পার মতো গুণী সহশিল্পী পেয়েছিলেন। তবে স্যান্ডালিনা সাবানের বিজ্ঞাপনের পর পরীমনির আর পেছনে ফিরে তাকাতে হয়নি। জনপ্রিয়তাও বাড়ে হুড়মুড়িয়ে। বিশ্বাস করতে পারেন, ক্যারিয়ার শুরুই হয়েছে ২৩টি ছবিতে চুক্তিবদ্ধ হয়ে। বাংলাদেশি কোনো নায়িকার ক্ষেত্রে এমন ঘটনা ঘটেনি এর আগে। মনপুরা খ্যাত গিয়াসউদ্দিন সেলিম যখন স্বপ্নজাল সিনেমায় তাকে নির্বাচন করলেন, সবাই অবাকই হলো। স্বপ্নজালের মুগ্ধতার আগেই ডানাকাটা পরিরূপে বাজিমাত করেন রক্ত ছবিতে। বিশ্বসুন্দরীর মুক্তির পর সর্বশেষ তৌকির আহমেদের স্ফুলিঙ্গ সিনেমাতেও নিজের অভিনয়শৈলীর পরিচয় রেখেছেন এই নায়িকা। হাতে আছে অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন সহ একাধিক ছবি। এই তো গেল নায়িকা পরীমনির কথা। এবার চলুন জানানো যাক ব্যক্তি পরীমনি আসলে কেমন। প্রতি কোরবানির ঈদে এফডিসিতে দুস্থ শিল্পীদের জন্য গরু কোরবানি করেন পরীমনি। অসহায় এবং দুস্থ শিল্পীদের মনে যে তিনি জায়গা করে নিয়েছেন সেটা অস্বীকার করার উপায়ও নেই। তবে সাধারণ দর্শকের মনে নতুন করে প্রশ্ন ডানা বেঁধেছে পরীমনির বিলাসী জীবনযাপন নিয়ে। ক্যারিয়ারের শুরুতে ২৩টি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঠিকই, কিন্তু সেগুলো বেশিরভাগই এফডিসি ঘরানার, যার মধ্যে ব্লকবাস্টার হিট সিনেমা নেই একটিও। এমনকি তার পরবর্তী কোনো সিনেমাও বাণিজ্যিকভাবে খুব বেশি লাভের মুখ দেখেনি। তাহলে পরীমনি কীভাবে এত বিলাসী জীবনযাপন করেন? তার জন্মদিন ঢালিউড পাড়ার সবচেয়ে বড় আয়োজন। বলা হয় পরীমনির এক জন্মদিনের বাজেটে দুইটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বানানো যায় বাংলাদেশে। এবার চলুন উত্তর দেওয়া যাক, পরীমনি এত টাকা কোথায় পান? আসলে বড় বড় তারকারা বেঁচেই থাকেন ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের উপর ভিত্তি করে। ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের মানে হলো কোনো পণ্যের শুভেচ্ছাদূত হওয়া, যেমন পরীমনি স্যান্ডালিনার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সাকিব আল হাসান যেমন এখন দারাজের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তবে কোম্পানির সাথে ওই সকল তারকাদের চুক্তি হলো সারা বছর তিনি তাদের পণ্যের ব্র্যান্ডিং করবেন, বিনিময়ে তাকে বিশাল অঙ্কের এন্ডোর্সমেন্ট করবে কোম্পানি। ধরা যাক স্যান্ডালিনা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে পরীমনির আয় বছরে কোটি টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন, শুধু পরীমনিই নয়, শাহরুখ থেকে শুরু করে টম ক্রুজ, সাকিব খান থেকে সিয়াম, বড় বড় তারকা সিনেমায় অভিনয় করেন নিজের ফেস ভ্যালু ক্রিয়েট করতে, দর্শক হৃদয়ে জায়গা করে নিতে। আর এটা যদি সম্ভব হয় স্বাভাবিকভাবেই বাড়বে ভ্যালু, ব্র্যান্ড এন্ডোর্সমেন্টও হবে কোটি কোটি টাকার। তবে প্রিয় দর্শক, কারো কারো যে সুগার ড্যাডিও থাকতে পারে সেটা অস্বীকার করার উপায় নেই। ব্যক্তি জীবনে পরীমনি ভালোবাসার মানুষ হিসেবে একাধিকজনকে কাছে নিয়েছেন, এটা সঠিক। অভিনয়ে আসার আগে তার প্রেমিক ছিল বা বিয়ে হয়েছে এটা আর জানে না কে। সাংবাদিক তামিমের সঙ্গে তার অনেক দিনের সম্পর্ক ছিল, তবে সেটা ভেঙে যায়। নির্মাতা কামরুজ্জামান রনিকে বিয়ে করলেও বেশি দিন টেকেনি। ব্যক্তিগত সম্পর্কের জীবনে একেবারেই থিতু হতে পারেননি এই অভিনেত্রী। যাক সে কথা, পরীমনি এই মুহূর্তে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত। নিজের জীবনের ওপর ঘটে যাওয়া এক ভয়ানক অধ্যায় নিয়ে নতুন করে আলোচনায় এই অভিনেত্রী। নিজের উপর ঘটে যাওয়া জুলুমের বিরুদ্ধে পরীমনি যেভাবে সোচ্চার হয়েছেন তাতে তাকে সাধুবাদ জানাতেই হয়। শেষ করছি এই পর্ব। কমেন্টসে জানান পরীমনি সম্পর্কে আপনার যে কোনো মতামত। জানাতে পারেন কেমন লাগলো এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকবে। ধন্যবাদ।